So বন্ধুরা, তো কালকে চার তারিখ, তো আজকে আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই কোন জায়গায় কোন কোন সেট আছে। তো তোমরা দেখো, সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবে কোন ক্লাবে কোন সেট আছে কোন কোন জায়গায়। এই যে দেখতে পাচ্ছ আরদাস। তো নেক্সট, তো বন্ধুরা এইখানে একটা সেট বাঁধা হবে, টার্জেন মিউজিক এখানটায় বাঁধা হবে, আর ওদিকে চলছে বর্মন মিউজিক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিক গত বছর এই ক্লাবে ছিল। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে কটা সেট আপ এসছে, অনেকগুলো কমেন্ট এসছে কালকে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম। তো এটা হলো বর্মন মিউজিক। তো নেক্সট দেখতে থাকো এরপরে কে রয়েছে। বন্ধুরা পাওয়ার মিউজিক স্পিকার চেক দিচ্ছে, এরপরে রয়েছে পাওয়ার মিউজিক। সরি, এটা পাওয়ার নয়, এটা H M S,
D J M X Remix. Contai Se.
H M S.
D J M X Remix. Contai Se.
কটা বক্স আছে, বক্সের ছবি দুইটি ছাড়তে হবে। তো বন্ধুরা এরপরে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক, তো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাওয়ার মিউজিক, এই যে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু এই ক্লাবে ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক এমসিবি মিট রয়েছে চার চারটা, আর যেই পপবেস দেখেছিলে তোমরা আগে সেই পপবেস রয়েছে। তো এরপরে কোন সেটআপ রয়েছে দেখতে থাকো। সো দেখতে পাচ্ছ রকস্টার মিউজিক রয়েছে,
রকস্টার মিউজিক আপনারা দেখতে পাচ্ছেন,
রকস্টার মিউজিকেরও এমসিবি মিট রয়েছে। দাঁড়া, এই যে দেখছো এখন সবগুলো বক্স বন্ধ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
তো এরপরে কোন সেটআপ রয়েছে দেখতে থাকো নেক্সট।
S K remix Nandakumar Sheikh.
দেখতে পাচ্ছ টারজান মিউজিকের কেমন লুক হয়েছে একবার কমেন্টে জানাও। তো বাজানো ভিডিও অবশ্যই দেবো। তো এখন পুজোর সময়, এখন বক্স বন্ধ আছে। তো নেক্সট দেখতে থাকো কী সেটআপ রয়েছে, এরপরে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আছে, তো দেখতে পাচ্ছ বি মিউজিক প্রথমবার এসছে খেজুরি নিমতলাতে। তো যদি রানিংয়ে উঠে অবশ্যই দেখতে পাবে। তো নেক্সট দেখতে থাকো কে রয়েছে এরপরে। তো নেক্সট দেখতে থাকো বন্ধুরা বি মিউজিকের পরে কে রয়েছে। তো এখানে একটা সেট রয়েছে বন্ধুরা, তো দেখতে থাকো এখানে কে রয়েছে। দেখো গাড়ি বন্ধ করবো নি। তো এই এখানে কিন্তু টাইটানিক মিউজিক রয়েছে। তো বন্ধুরা এখন চলে এলাম টাইটানিক মিউজিকের কাছে। তো টাইটানিকের ডিজি রয়েছে, টাইটানিক মিউজিকের নিজস্ব ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ দুশো কেবি ডিজি, এই যে দুশো কেবি ডিজি রয়েছে, চাইলে ভাড়া করতে পারো। এখন বক্সটা বন্ধ আছে। তো টাইটানিক মিউজিকের প্রথমে মেশিন সেট আপগুলো দেখিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে টাইটানিক মিউজিকের মেশিন সেট আপ রয়েছে, তো বন্ধুরা দেখলে টাইটানিক মিউজিক হেভি লুকস রয়েছে টাইটানিক মিউজিকের। তো এরপরে কোন সেট রয়েছে দেখাবো। স্টার সামাকালি রয়েছে এদিকে দাঁড়িয়া, চল বন্ধুরা বাদশা মিউজিক রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে ডিজিতে কোনো কাজ চলছে, এদিকে সরস্বতী মায়ের মন্দির রয়েছে, যে বাদশা মিউজিক। বাদশা মিউজিক অনেকদিন পর দেখলাম। কি কি এমপ্লিফায়ার রয়েছে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো বাদশা মিউজিকের এই যে দেখতে পাচ্ছ এমপ্লিফায়ার, ফুল এমপ্লিফায়ার রয়েছে। এটাই ফোর্টি প্লাস রয়েছে, পাঁচ পাঁচটা রয়েছে, আর ফুল মেশিন সেট এদিকে রয়েছে। তো ডিজি এখনই স্টার্ট করলো, তো বাজবে, বাজানো ভিডিও দেখো তোমরা।
भांति इस वर्ष भी आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कौन से कंपनी का स्पीकर लगाए हो बताओ, आजमा कर लाए हो ना, सब पता चलता है।
Badshah music present Khejuri থেকে D J B M music centre সাত মাইলসে।
Fire है तू, wild fire. Badshah music present Khejuri থেকে D J B M music centre सात माइल से।
তো বন্ধুরা এখানটায় রয়েছে কিন্তু A R S music, A R S music. এই যে দেখতে পাচ্ছ ডিজে চালু আছে এখন। দাঁড়িয়ে দাও।
Remix.
বন্ধুরা দেখতে পাচ্ছ tiger R K music.
D J B M music centre सात माइल से।
D J B M Music Center, South Mixer.